তুমি নাকি বিদেশে যাইবার জন্য খুব লাগছো এই নিয়া তোমার আফারে বেশ পেরেশান মনে হইল আমাদের দেশে তো ভুয়া দালাল আর দালালের কোনো অভাব নাই সবকিছু ঠিকঠাক না না একবার এদের খপ্পরে পড়লে শেষে টাকা পয়সা ভিটা মাটি সব হারায়া একেবারে পথে বসে পড়তে হইব তাই তোমার আফা আমারে কইল বিদেশ যাবার উপায় সম্পর্কে ভালো মন্দ জানায়া তোমার এখন চিঠি দিতে ভাই বাহাদুর চাকরি নিয়ে বিদেশে যাবার আগে একটা জরুরি কাজ হইল মানসিক প্রস্তুতি মানসিক প্রস্তুতি মানে সঠিক সিদ্ধান্ত নিতে মনকে প্রস্তুত করা তুমি আসলে কোন দেশে যাইতে চাও সেই দেশে কাজের পরিবেশ কেমন চাকরির বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন অবশ্যই তুমি তোমার বাড়ির কাছে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে যোগাযোগ করবা সেখানে এ বিষয়ে দরকারি অনেক তথ্য পাইবা মনে রাখবা মানসিক প্রস্তুতির পাশাপাশি টাকা পয়সার বন্দোবস্ত করাটাও সমানভাবে জরুরি এ বিষয়ে পরিবারের মুরব্বিদের সাথে আগে ভাগে আলাপ আলোচনা করবা আয় ও ব্যয়ের হিসাব করবা বিদেশে চাকরি করতে যাওয়া লাভজনক হইব কিনা সেইটাও ভাইবা দেখবা ভাদুর দেশে অনেক ভুয়া দালাল আছে যারা তোমারে নানা লোভ দেখায়া অবৈধ পথে বিদেশ নিতে চাইব কিন্তু সাবধান এদের পাল্লায় কখনো পড়বা না দালালের কাছে দিলে জাল পাসপোর্ট ধরাই দিতে পারে তখন মা থাসাপ্রানো ছাড়া কিন্তু আর কিছুই করার থাকবে না এরা পদে পদে তোমার বিপদে ফেলবো তোমার পাশের গ্রামের সবুজের কথা মনে আছে ওই যে যার বিদেশ যাবার সময় মরার দশা হয়েছিল অবৈধ পথে মালয়েশিয়া যাইবার সময় সে পুলিশ রাতে ধরা পড়ল বেচারা তো শুনছি এখনো মালয়েশিয়ায় জেল খাটতেছে দালালের মারফতে না গিয়া নিজে কাগজপত্র জমা দিয়া পাসপোর্ট করবা তাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হইল অন্য কারোর উপর নির্ভর না কইরা নিজের কাজগুলা নিজেই করা নিজে করলে হয়তো একটু পরিশ্রম হয় কিন্তু কাজটা ঠিকভাবে হয় ফলে নিশ্চিন্ত থাকা যায় রিক্রুটিং এজেন্সি রিক্রুটিং এজেন্সি হইল যারা তোমার জন্য বিদেশে চাকরির ব্যবস্থা করব কোনো এজেন্সিতে যাওয়ার আগে সেইটা বাংলাদেশ সরকার দ্বারা অনুমোদিত কিনা তা ভালোভাবে যাচাই করে নিবা ভাই আপনাদের কাছে কি পত্রিকায় ছাপানো সরকার অনুমোদিত বৈদেশিক কর্মসংস্থান চাহিদা পত্রটি আছে সঠিক এজেন্সির কাছে অবশ্যই পত্রিকায় ছাপানো বৈদেশিক কর্মসংস্থান চাহিদাপত্র থাকিবে তারপর কোনো কারণে যদি তোমার সন্দেহ হয় তাহলে প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয় অথবা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর সাথে যোগাযোগ করবা কাজের প্রশিক্ষণ নেয়া ভাই বাহাদুর আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি বিদেশে দক্ষ কর্মীরা অন্যদের চেয়ে বেশি বেতন পায় তাদের চাহিদাও থাকে বেশি বিদেশে যাওয়ার আগে তাই ট্রেনিং নেয়া খুবই জরুরি এই ধরনের ট্রেনিংয়ের জন্য তুমি তোমার জেলার যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেইখানে যোগাযোগ করতে পারো স্বাস্থ্য পরীক্ষা বিদেশ যাওয়ার আগে তোমার শরীরে কোনো রোগ আছে কি না তা নানা রকম ডাক্তারি পরীক্ষা করিয়া দেখা হইব তুমি ভয় পায় না নির্দিষ্ট মেডিকেল সেন্টারে গেলে সেখানকার ডাক্তার সাহেব তোমাকে সব ঠিকঠাক বুঝাইয়া দিবেন এইখানে আর কি কি পরীক্ষা করা হইব মলমূত্র রক্তচাপ চক্ষু রক্ত বুকের এক্সরে সাধারণ শারীরিক পরীক্ষা চাকুরির চুক্তিপত্র এইবার শোনো সব থেকে জরুরি বিষয় সেইটা হইল চাকুরির চুক্তিপত্র কিছু জিনিস অবশ্যই এই চুক্তিপত্রে থাকতে হইব যেমন ধরো যে কোম্পানিতে কাজ করবা তার নাম যে কাজগুলো তোমারে করতে হইব তার লিস্ট তোমার মাসিক বেতন কত দিনে কত ঘন্টা কাজ করতে হইব ওভারটাইম করা লাগব কি না থাকা খাওয়া চিকিৎসার সুবিধা অন্যান্য কি কি সুযোগ সুবিধা আছে বছরে ছুটি কয়দিন কে তোমার যাতায়াত স্বাস্থ্য পরীক্ষার খরচ দিবে চুক্তির মেয়াদ বাড়ানোর সুযোগ আছে কি না জীবন বিমা বা দুর্ঘটনার জন্য বিমা আছে কিনা এইগুলা অবশ্যই দেইখা তবে সই করবা একমাত্র ভিসা পাইবার পরেই রিক্রুটিং এজেন্সির টাকা পরিশোধ করবা এর আগে না দালালের কাছে টাকা না দিয়া নিজে গিয়া পরিশোধ করবা দালালরা বেশি টাকা চাইতে পারে টাকা পরিশোধের পরে অবশ্যই মনে কইরা রসিদ নিবা এই রশিদ পরে কাজে লাগতে পারে প্রাক অভিবাসন প্রশিক্ষণ ভাই বাহাদুর তুমি কি জানো বিদেশ যাওয়ার আগে প্রাক অভিবাসন প্রশিক্ষণ নিতে হইব শুধুমাত্র জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি ব্রিফিং কেন্দ্র আর কিছু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এই ট্রেনিং দেওয়া হইতেছে এই ট্রেনিং এ তোমার নতুন চাকরি যেই দেশে যাইতেছো সেই সম্পর্কে অনেক দরকারি খবর জানতে পারবা বহির্গমন ছাড়পত্র ও স্মার্ট কার্ড বিদেশে চাকরি করতে যাইতে হইলে বহির্গমন ছাড়পত্র নিতে হবে বিএমইটি অফিস থেকে সেই কাগজ দেখাইলে তোমার এখন কার্ড দিব বিএমইটি অফিস এইটারে কয় স্মার্ট কার্ড এই কার্ডের মধ্যে তোমার নাম বাবা মায়ের নাম ঠিকানা কোন দেশে কাজ নিয়ে যাইতেছো সব বিষয় কম্পিউটারে ঠুকানো থাকে ব্যাগে যে সমস্ত জিনিস নেওয়া যাবে না বাহাদুর তোমার ব্যাগ গোছানোর সময় মনে রাখবা চেক ইন ব্যাগ মানে যে ব্যাগ এয়ারলাইন্সের কাউন্টারে জমা দিতে হবে সেখানে কোনো টাকা পয়সা গহনা বা অন্য কোনো দামি জিনিস টিকিট বা চাকুরির কাগজপত্র রাখবা না এসব জিনিস একটা ছোট ব্যাগে নিজের সঙ্গে রাখবা সুটকেস বা ব্যাগে জরুরি কাগজপত্রগুলার এক সেট ফটোকপি রাখবা আর দেশে তোমার ঘরে রেখে যাবা আর এক সেট সাবধান অসেনা লোক তোমার ব্যাগে কিছু নিতে কইলে কখনোই রাজি হইবা না কারণ দুষ্ট লোকে তোমার চোরা চালানির কেসে ফাঁসায়া দিতে পারে বাহাদুর কিছু জিনিস ভুলেও সাথে রাখবা না যেমন ধরো পিস্তল বোমা ককটেল নেশার জিনিস গাজা ভাঙ পেট্রোল কেরোসিন লাইটার দিয়া শিলাই বাক্স ধারালো জিনিস যেমন ব্লেড কাছি ছুরি দুর্গন্ধ বাইরে এমন জিনিস সুটকি মাছ কাড়াল যেসব খাবার গন্ধ ছড়ায় মাংস দুধ ডিম দিয়া তৈরি খাবার যেটা পয়সা যাইতে পারে ফুল ফল বা সবজি এই সব জিনিস প্লেনের সঙ্গে রাখা একেবারেই নিষেধ সব জিনিস বেগে পাইলে তোমার জেল জরিমানা হইতে পারে অতএব সাবধান সঙ্গে রাখা কাগজপত্রের লিস্ট এয়ারপোর্টে যাওয়ার সময় কিছু জরুরি কাগজপত্র অবশ্যই নিজের সঙ্গে রাখবা এইগুলা হইল এক পাসপোর্ট ভিসা স্বাস্থ্য পরীক্ষার মূল রিপোর্ট প্রশিক্ষণের সার্টিফিকেট চাকুরির চুক্তিপত্র কাজের অনুমতিপত্র স্মার্ট কার্ড আর অবশ্যই প্লেনের টিকিট দুই যে কোম্পানিতে কাজ করবা তার নাম ঠিকানা গিয়া কার সাথে যোগাযোগ করবা তার নাম আর মোবাইল নাম্বার আগেই জোগাড় করে রাখবা রিক্রুটিং এজেন্সির কাছ থেকে তিন যেই দেশে যাইবা সেখানে বাংলাদেশের দূতাবাস মানে বাংলাদেশ সরকারের একটা অফিস থাকে তারা আমাদের মতো কর্মীদের বিপদে আপদে সাহায্য করে তোমার জেলার জনশক্তি ও কর্মসংস্থান অফিস থেকে তাদের ঠিকানা ফোন নাম্বার জোগাড় করবা চার সম্ভব হইলে কিছু ডলার বা ওই দেশের টাকার সঙ্গে রাখবা আমি জানি বাহাদুর আপন জন বিদেশ যাওয়াটা কেমন কষ্টের তাই মনকে সব সময় শক্ত রাখবা সেই দিনটার কথা ভাবো যেই দিন তোমার কষ্টের কামাই করা টাকা দিয়া তোমার পরিবার ভালো থাকবো তখন কষ্টরে আর কষ্টই মনে হইব না সিকিউরিটি চেকিং এবং কাস্টমস চেক অবশ্যই এয়ারপোর্টে তোমার প্লেন যেই সময় ছাড়ব তার তিন ঘন্টা আগে হাজির থাকবা এয়ারপোর্টের ভেতরে ঢোকার পর তোমার সব ব্যাগ স্ক্যানিং মেশিন দিয়ে চেক করা হইব ব্যাগে কোনো বিপজ্জনক জিনিস আছে কি না তা পরীক্ষা কইরা দেখা এয়ারপোর্টের সিকিউরিটি অফিসার তোমার শরীরও চেক করবো তুমি ঘাবরাই না কিন্তু চেক চেক হয়ে গেলে তোমার নিজের এয়ারলাইন্সের কাউন্টার খুঁজা বাইর কইরা লাইনে গিয়া দাঁড়াবা তোমার সিরিয়াল আসলে পরে কাউন্টারে টিকিট ও পাসপোর্ট দেখাইবা ছোট ব্যাগটা নিজের কাছে রাইখা বাকি ব্যাগ কাউন্টারে দিয়া দিবা কাউন্টারের লোক স্টিকার লাগায়া তোমার বড় ব্যাগটা নিয়ে যাবে ব্যাগে স্টিকার লাগানো হয়ে গেলে মনে কইরা বোর্ডিং কার্ডটা নিবা এই কার্ডে তোমার প্লেনের সিট নাম্বার লেখা থাকবে এয়ারপোর্টের দেয়ালে লাগানো বড় টেলিভিশনে নজর রাখবা সেখানে তোমার প্লেন ছাড়ার সময় আর কোন গেট দিয়ে প্লেনে উঠবা তা লেখা থাকবে টেলিভিশনের স্ক্রিনের সাথে ফ্লাইট নাম্বার গেটের নম্বর মিলে আনিবা বিমানবন্দরের আনুষ্ঠানিকতা সাথে যে যে কার্ড মানে ফর্মটা দেয়া হয়েছিল তা মন দিয়ে পূরণ করবা ইমিগ্রেশনের বাইরের এলাকায় একটা কাউন্টার আছে এর কয় প্রবাসী কল্যাণ ডেস্ক এইখানে যারা বিদেশে চাকরি করতে যায় তাদের সাহায্য করা হয় দরকার হইলে ডেস্কের অফিসার তোমার এম্বার্গেশন কার্ড পূরণে সাহায্য করবে ইমিগ্রেশন ইমিগ্রেশনের গেটের ভিতরে আর একটা প্রবাসী কল্যাণ ডেস্ক পাইবা ওইখানে স্মার্ট কার্ড দেখা আঙ্গুলের সাব যাচাই কইরা তোমার এম্বার্গেশন কার্ডের উল্টা পাশে সিল দিবে এরপরে তুমি যাইবা ইমিগ্রেশন কাউন্টারে এইখানে ইমিগ্রেশন অফিসারের কাছে তোমার পাসপোর্ট ছাড়পত্র ভিসা পূরণ করা এম্বার্গেশন কার্ড জমা দিবা ইমিগ্রেশন অফিসার তোমার কিছু প্রশ্ন করতে পারে ভয় না পায়া সব প্রশ্নের উত্তর দিবা আপনার বাবার নাম কি মোহাম্মদ আলী আকবর বিদেশে কেন যাচ্ছেন চাকুরি করতে যাইতেছি ওয়েল্ডিং এর কাজ কম্পিউটারে রেকর্ড রাখার জন্য ওনারা তোমার ছবি তুলতে পারে এতেও ঘাবড়ানোর কিছু নাই সব কাগজপত্র ঠিক থাকলে তোমার পাসপোর্টে উনি সিল দিয়া বিদেশে যাওয়ার অনুমতি দিয়া দিবেন এরপর টেলিভিশন দেইখানিয়া তোমার প্লেনের অন্য যাত্রীরা যেই জায়গায় বসছে সেইখানে গিয়া বসবা বিমানে বোর্ডিং বিমানে ওঠার জন্য ইংরেজি আর বাংলা দুই ভাষাতেই ঘোষণা দেয় বিমানে ওঠার ঘোষণা দিলে বোর্ডিং কার্ড হাতে নিয়ে লাইনে দাঁড়ায়া ধীরে সুস্থে প্লেনে উঠবা প্লেনে ওঠার পর বোর্ডিং কার্ডে লেখা সিট নাম্বার খুঁজা সিটে বসবা বসার আগে হাতের ছোট ব্যাগ সিটের উপরে ঢাকনা দেওয়া তাকে উঠায় রাখবা প্লেনের কর্মচারীরা যেই কথা বলে তা মনোযোগ দিয়া শুনবা প্লেনের সিটে বৈশা অবশ্যই সিট বেল্ট বাইতে রাখবা ধূমপান নিষিদ্ধ একটা জরুরি বিষয় মাথায় রেখো এয়ারপোর্টে অভিমানে বিড়ি সিগারেট খাওয়া একেবারে নিষেধ অবশ্য এয়ারপোর্টের কিছু জায়গায় সিগারেট খাওয়ার অনুমতি আছে বৈদ্যুতিক যন্ত্রপাতি প্লেনে ওঠার পর মোবাইল ফোন রেডিও ক্যামেরা সব বন্ধ করে দিবা বিমানে খাবার এবং টয়লেট ব্যবহার প্লেনে খাবার ও পানি দেয় তাই এই নিয়ে তোমার চিন্তার কোনো কারণ নাই প্লেনে টয়লেট ব্যবহারের প্রয়োজন পড়লে ঘাবড়ায়ও না কিন্তু টয়লেট ব্যবহারেরও কিছু নিয়মকানুন আছে দরজার পাশে হাতলে চাপ দিয়া টয়লেটের দরজা খুলতে হয় খোলার আগে দরজায় দেখে নিবা লাল রং অথবা অকুপাই লেখা আছে কিনা তখন অপেক্ষা করবা খালি অবস্থায় দরজায় সবুজ রং থাকবে অথবা এমটি লেখা থাকবে তখন টয়লেট ব্যবহার করতে পারবা টয়লেটে অবশ্যই টিস্যু ব্যবহার করবা পানি ব্যবহার করবা সাবধানে টয়লেটের মেঝে ভিজা গেলে অন্য যাত্রীদের অসুবিধা হইতে পারে ময়লা বা টিস্যু সঠিক জায়গায় ফেলবা যাতে করে টয়লেট নোংরা না হয় বিদেশের এয়ারপোর্টে পৌঁছানোর আগে বিমান নামার কিছুক্ষণ আগে তোমারে ডিজএমবারকেশন ফর্ম ও কাস্টমস ডিক্লিয়ারেশন ফর্ম এই নামে দুইটা কাগজ দেওয়া হইব ডিজএম্বারকেশন ফর্মে যেই দেশে যাইতেছো সেই দেশে তোমার নাম ঠিকানা লিখবা আর কাস্টমস ডিক্লিয়ারেশন ফর্ম হইল। তুমি যদি ওই দেশে এমন কোনো জিনিস নিয়ে যাও যার জন্য ট্যাক্স দিতে হবে তা জানানোর ফর্ম ফর্ম পূরণে কোনো অসুবিধা হইলে বিমানের লোক অথবা পাশের যাত্রীর কাছ থেকে সাহায্য চাইতে পারো বিদেশের এয়ারপোর্টে ইমিগ্রেশন প্লেন থেকে নামার পর ওই দেশের এয়ারপোর্টে ঢুইকা দেখবা সামনে ইমিগ্রেশনের লম্বা লাইন এইখানে তোমার ওই দেশে ঢোকার অনুমতি দিব লাইনে দাঁড়াবার সময় পাঁচটা জিনিস অবশ্যই নিজের সাথে রাখবার এক পাসপোর্ট দুই ভিসা তিন চাকরির চুক্তিপত্র চার পূরণকৃত ডিজেমবারগেশন ফর্ম পাঁচ পূরণকৃত কাস্টমস ফর্ম ইমিগ্রেশন অফিসার কাগজপত্র পরীক্ষা করে সঠিক পাইলে তোমার পাসপোর্টে তারিখ সহ সিল দেয়া দিবেন ব্যাগ সংগ্রহ ইমিগ্রেশনের কাজ শেষ করিয়া নিজের ব্যাগ খুঁজে নিতে হবে মালামাল যেখানে আসে সেই কনভেয়ার বেল্টের উপরে এয়ারলাইন্সের নাম ও ফ্লাইট নাম্বার দেওয়া থাকে তা ভালোভাবে নিয়ে সঠিক বেল্টের সামনে গিয়ে দাঁড়াইবা কনভেয়ার বেল্ট থেকে নিজের ব্যাগ সিনলে সাবধানে বেল্ট থেকে নামাই ধুইব যাতে অন্য কোনো যাত্রী আঘাত না পায় আর যদি কোনো কারণে ওইখানে তুমি নিজের ব্যাগ খুঁজা না পাও দেরি না কইরা হারানো জিনিসের খবর যেখানে জানাইতে হয় সেই লস্ট অ্যান্ড ফাউন্ড ডেস্কে এবং এয়ারলাইন্সের ডেস্ককে খবর দিবা তারা তোমার ব্যাগ খুঁজিয়া দিবা আর যদি একদমই খুঁজা না পায় তাইলে তারাই তোমার ক্ষতিপূরণের ব্যবস্থা করব আদার আদার রে যে এইদিকে সালামিয়া ঠিকঠাক আছো তো নাকি তো আইসা বিদেশে হ্যাঁ সালাম আলাইকুম সালাম ভাই জি আইসা পড়লাম খোদাই আনলো তয় আইসি কিন্তু আপনার উচিলাই আপনি পথ টমন গুছাইয়া না দিলে এত সহজে আইতে পারতাম না পথ আমি দেই নাই রে পাগল পথ সব সময় ছিল আমি শুধু সেইটা তোমারে বাতলায়া দিছি তোমার সৎ ইচ্ছাটাই হইল গিয়া মূল কথা ওই যে কথায় কয় না সঠিক ইচ্ছা থাকলে সঠিক উপায় হয়